আসসালামু আলাইকুম, সাইদা ভিলেজ কুকিংয়ে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি লোট্টা শুটকি রান্না করব পেঁয়াজ রসুন দিয়ে। এই শুটকিটা রান্না করতে রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর পেঁয়াজ আর রসুন একটু বেটেও নিব। এখন গরম পানি দিয়ে শুটকিটা ভালো মতো ধুয়ে নিব। তারপরে দিয়ে দিব একটা কড়াই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা শুটকিটা। শুটকিটা আমি আধ ভাঙা হয়ে যাবে, এটা বেটেও ভুনা করা যায়। আর আমি আস্ত হয়ে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, এতে করে শুটকিটা খুলে খুলে গেছে, তাই আর বাটার প্রয়োজন হয়নি। এভাবেই ভুনা করব পেঁয়াজ রসুন দিয়ে। ভালো মতো কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি। তারপরে দিব মরিচের গুঁড়া, লবণ, হলুদ, সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এতে করে শুটকি আর পেঁয়াজ রসুনগুলো একদম ভেঙে ভেঙে আঠালো একটা মিশ্রণ হবে, খেতে ভালো লাগবে। এভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দেখেন রান্নাটা অসাধারণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।